চৈত্র মাসের শেষে প্রচণ্ড গরমের প্রখর শুরু হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পারছেন, এই গরমের ভিতরে স্বস্তি পাওয়ার জন্য সাইক্লোন শেল্টারের নিচে অনেকগুলি ছাগল স্বস্তিতে শুয়ে আছে, বইসা আছে, কেউ ঘুমিয়ে আছে, যার যার মতো আরাম করছে। এই যে বন্ধুরা দেখেন, সাইক্লোন সেন্টারের নিচে কয়েকশো ছাগল এখানে কিন্তু আরাম করছে। বাহিরে প্রচুর রৌদ্র, যে রৌদ্রের গরম সহ্য করতে না পেরে এই সাইক্লোন সেন্টারের ছায়ায় বসে আছে। এখানে কিন্তু বন্ধুরা একটু দক্ষিণের বাতাস প্রবাহিত হচ্ছে, কারণ দক্ষিণ দিকটা একেবারে জলা, নেই কোনো গাছপালা। এই যে প্রত্যেকটা পিলারের পাশে পাশে দুইটা তিনটা করে ছাগল, ছাগলি, ছাগলের বাচ্চা বইসা আছে। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ছায়ার বাইরে রৌদ্রের প্রখরটা কত পরিষ্কার দেখা যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে রৌদ্রের আবরণটা কেমন একটা বাড়ি মারছে। তো এরকম অনুভব করা যাচ্ছে রৌদ্র এবং রৌদ্রের গরমটা কতটা ভয়াবহ বর্তমানে চলছে গ্রাম অঞ্চলে। এই যে বন্ধুরা, আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি ছাগলগুলি কত আরামে শুয়ে আছে। এই যে এখানে কিন্তু কিছু রাজহাঁসও চলে আসছে স্বস্তি পাওয়ার জন্য। তো বন্ধুরা, সময় পেলে এখানে মানুষও চলে আসে স্বস্তি নেওয়ার জন্য। এই জায়গাটা এমন একটা জায়গা, আসলে কিন্তু আরামের জায়গা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভালো লাগলে কমেন্টস করবেন।